আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাকে আখিরাতের পথের চ্যানেলে স্বাগত। এখন দেখবেন কুরআন ও হাদিসের আলোকে ইসলামী আলোচনা। পবিত্র মাহে রমজান, ফার্সি, উর্দু, হিন্দি, বাংলা উচ্চারণে হয় রমজান। রমাদান বা রমজান শব্দের অর্থ হল প্রচণ্ড গরম, সূর্যের করতাপে পাথর উত্তপ্ত হওয়া, সূর্য তাপের উত্তপ্ত বালুর বা মরুভূমি, মাটির তাপে পায়ের পুষ্প পুড়ে যাওয়া, দুলসে যাওয়া, ঘাম জড়ানো, চর্বি গলানো, তাপ ইত্যাদি। রমজানে মানুষ নিজের পাশে বিগত দমন করে। ক্ষুধা তৃষ্ণায় রোজাদারের পেটে আগুন জ্বলে, পাপ তাপ পুড়ে ছাই হয়ে রোজাদার নিষ্পাপ হয়ে যায়। তাই এই মাসের নাম রমজান। আল্লাহ তাআলা এই মাসের নাম নিজের একটি সিফাতের নামের সাথে মিল রেখে নামকরণ করেছেন। এটি মূলত তাকওয়ার ভিত্তি। রমজান মাসে রোজা পালন করা ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে তৃতীয়তম। ইসলামের বছর অনুযায়ী রমজান মাস হচ্ছে নবম মাস, যে মাসে বিশ্বব্যাপী মুসলিমগণ রোজা পালন করে। রমজান মাস চাঁদ দেখার উপর নির্ভর করে 29 অথবা 30 দিন হয়ে থাকে। মাহে রমজানুল মুবারক আল্লাহ রব্বুল আলামিনের অপুরন্ত রহমত নিয়ে আমাদের কাছে আসে। শ্রাবণের বৃষ্টি ধারার মতো বর্ষিত হতে থাকে সেই রহমত। যে মাসে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম ব্যক্তির উপর সাওম পালন করা ফরজ, কিন্তু অসুস্থ, গর্ভবতী, ডায়াবেটিস রোগী, ঋতুবর্তী নারীদের ক্ষেত্রে তা শিথিল করা হয়েছে। রোজা বা সাওম হল সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং পঞ্চ ইন্দ্রিয় দ্বারা গুনাহের কাজ, স্বামী স্ত্রীর ক্ষেত্রে যৌন সঙ্গম থেকে বিরত থাকা। এই মাসে মুসলিমগণ অধিক ইবাদত করে থাকেন, কারণ অন্য মাসের তুলনায় এই মাসে ইবাদতের সওয়াব বহুগুণে বাড়িয়ে দেয়া হয়। এই মাসে লাইলাতুল কদর নামক রাতে পবিত্র কুরআনুল কারীম নাজিল হয়েছিল, যে রাতকে আল্লাহ তাআলা কুরআনে 1000 মাস অপেক্ষা উত্তম বলেছেন। এই রাতে ইবাদত করলে 1000 মাসের ইবাদতের থেকেও অধিক সওয়াব পাওয়া যায়। রমজান মাসের শেষ দিকে শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে শাওয়াল মাসের 1 তারিখে মুসলিমগণ ঈদ উল ফিতর পালন করে থাকে, যেটি মুসলমানদের দুটি প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে একটি। রমজানের ইতিহাস। রোজার ইতিহাস দীর্ঘতর। আগেকার উম্মতরাও রোজা পালন করতেন এবং তাদের উপর যে রোজা ফরজ হয়েছিল তা কুরআনুল কারীমের নিম্নোক্ত আয়াত দ্বারা প্রমাণিত পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাহাতে তোমরা পরহেজগার তথা খোদাভীরু হতে পারো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল যুগের মানুষ তথা সকল নবীর শরীয়তের রোজা পালনের বাধ্যতামূলক ছিল নামাজের মতোই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর যুগে প্রতি মাসে 3টি রোজা রাখার বিধান ছিল। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন পর একদিন রোজা রাখতেন। কুরআন মাজিদে আছে সূরা মারিয়ামের 26 নম্বর আয়াতে, আপনি বলুন, আমি আল্লাহর জন্য রোজা পালন করছি, আজ আমি কারোর সাথে কথা বলবো না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পর্বতে 40 দিন রোজা রেখেছেন। হযরত দানিল আলাইহিস সালাতু ওয়াসসালাম একাধারে 3 সপ্তাহ রোজা পালন করেছেন। পূর্বেকার শরীয়তসমূহে রমজান মাসের 30টি রোজা ফরজ ছিল কিনা, এই প্রশ্নের উত্তরে মুফাসসিরগণ ও ঐতিহাসিকদের মতে ভিন্ন ভিন্ন মত রয়েছে। ইসলামের শরীয়তে রোজা ফরজ হওয়া সম্পর্কে হাফেজ ইবনে কাজা রহমতুল্লাহ আলাই বলেন, রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে মুসলমানদের উপর 10 মুহররমের রোজা ফরজ ছিল। অতঃপর রমজানের হুকুম নাজিল হলে উক্ত রোজার বাধ্যকতা রহিত হয়ে যায়। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই স্বীয় তাফসির গ্রন্থে মুসনাদ আহমদ থেকে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি দীর্ঘ বর্ণনা হাদিস উল্লেখ করেছেন। এই রাওয়ায়াতে বলা হয়েছে, রোজা ইসলামের শুরুতে 3টি স্তর অতিক্রম করে। 1 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গমন করলে তিনি প্রতি মাসে 3টি করে রোজা রাখতেন, তার সাথে আশুরার রোজা পালন করতেন। অতঃপর রমজান মাসে রোজা ফরজ হয়। 2 নম্বর, রমজান মাসে রোজার হুকুম এলে প্রথম থেকে মুসলমানদের এখতিয়ার দেওয়া হয়েছে, যার ইচ্ছা রোজা রাখবে এবং যার ইচ্ছা সে ফিরিয়ে দেবে। তারপর আল্লাহ তাআলা বলেন, যারা রমজান মাসকে পায় তারা অবশ্যই রোজা রাখবে। সূরা বাকারা আয়াত নম্বর 185। এই আদেশের ফলে মুসাফির ও অসুস্থ নয় এমন প্রত্যেক নরনারীর উপর রোজা পালন আবশ্যকীয় হয়ে পড়ে। তবে যারা চরম বার্ধক্যে উপনীত তাদেরকে প্রতি রোজার পরিবর্তে ফিরিয়ে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে।
3 নম্বর, ইতিপূর্বে রাতে শুয়ার পূর্ব পর্যন্ত খাওয়া দাওয়া ও স্ত্রী সহবাসের অনুমতি ছিল। শুয়ে পড়লে এই সকল ধরনের কাজ নিষিদ্ধ ছিল। অতঃপর কুরআনে অপর আয়াতের মতে সুবেহ সাদিকের পূর্ব পর্যন্ত এসব কাজের অনুমতি দেওয়া হয় এবং সুবেহ সাদিকের পর হতে সূর্যাস্ত পর্যন্ত রোজা পালনের আদেশ আসে। রোজা কোন মাসে ফরজ হয়েছিল এ সম্পর্কে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল হিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে বলেন, হিজরির দ্বিতীয় সনে শাবান মাসে বদর যুদ্ধের আগে রমজানের রোজা ফরজ হয়। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাই বলেন, হিজরির তৃতীয় সনে 10 শাবান রোজা ফরজ করা হয় এবং উক্ত সনে কিবলা পরিবর্তন সহ জাকাত ও ফিতরার হুকুম অবতীর্ণ হয়। রমজান মাসে মুসলমানদেরকে দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় ছাড়াও আরও যা যা ইবাদত পালন করতে হয়, সঠিক সময় সেহরি এবং ইফতার করা, সাওম ও রোজা রাখা, জাকাত ও সাদকা আদায় করা, তারাবি ও সালাত আদায় করা, মহাপবিত্র কুরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করা, সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলার জিকির করা ও গুনাহের জন্য মাফ চাওয়া। হে allah, আমাদের সবাইকে রমজানের সকল প্রকার ইবাদত পালন করার মতো তৌফিক দান করুন, আমিন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন এবং ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।